আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব রোজার নিয়ত ও এর শারীরিক উপকারিতা। আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রোজা রাখি, কিন্তু এর অসংখ্য আধ্যাত্মিক ও শারীরিক উপকারিতা রয়েছে। আসুন জেনে নেই রোজার গুরুত্ব, নিয়ত ও শরীরের উপর এর ইতিবাচক প্রভাব। রোজার গুরুত্ব ও নিয়ত। রোজা ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে একটি। romjan মাসে রোজা রাখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 183 নম্বর আয়াত। রোজার উদ্দেশ্য ও তাৎপর্য। রোজার মাধ্যমে একজন মুসলমান আত্মশুদ্ধি অর্জন করেন, আল্লাহর প্রতি ভক্তি বৃদ্ধি করেন এবং ইচ্ছাশক্তি নিয়ন্ত্রণ করতে শিখেন। এটি ক্ষুধার্ত ও দরিদ্র মানুষের অবস্থা অনুধাবন করতে সাহায্য করে, যা আমাদের হৃদয়কে নম্র ও সহানুভূতিশীল করে তোলে। রোজা নিয়ত করা আবশ্যক। নিয়ত অন্তরের ব্যাপার হলেও মুখে উচ্চারণ করা উত্তম। রোজার নিয়ত। নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রামাদান আল মুবারক ফাজাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানে তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম। চলুন এবার জেনে নেওয়া যাক রোজার শারীরিক উপকারিতা সম্পর্কে। হজম প্রক্রিয়ার উন্নতি। রোজার সময় খাবার গ্রহণের বিরতি থাকার কারণে হজম প্রক্রিয়া স্বাভাবিক ছন্দে ফিরে আসে এবং পাচনতন্ত্র বিশ্রাম পায়। এতে গ্যাস্ট্রিকের সমস্যা কমে যায় এবং অন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায়। রোজার মাধ্যমে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের হয়। দীর্ঘ সময় না খাওয়ার ফলে শরীর তার জমে থাকা ক্ষতিকর উপাদানগুলো ধ্বংস করতে পারে, যা স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। সঠিকভাবে রোজা পালন করলে ওজন কমতে পারে এবং শরীরে অতিরিক্ত চর্বি জমতে পারে না। তবে ইফতার ও সেহরিতে স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া জরুরি, যাতে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা না হয়। রক্তচাপ নিয়ন্ত্রণ। রোজা রাখার ফলে দেহে ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এছাড়া রক্তের কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপ হ্রাস পায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। মানসিক প্রশান্তি। রোজা শুধু শারীরিক নয়, বরং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এটি স্ট্রেস হ্রাস করতে সাহায্য করে এবং মনোযোগ ও ধৈর্য শক্তি বৃদ্ধি করে। ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি। ডায়াবেটিস রোগীদের জন্য রোজা উপকারী হতে পারে, কারণ এটি ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করে। শরীরে গ্লুকোজ নিয়ন্ত্রণ রাখতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইমিউন সিস্টেমের উন্নতি।
নিয়মিত রোজা রাখলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এটি নতুন সেল তৈরির প্রক্রিয়াকে উদ্দীপিত করে এবং শরীরকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে শক্তিশালী করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, রোজা শুধুমাত্র ধর্মীয় ইবাদত নয়, এটি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। এটি আমাদের ইচ্ছাশক্তি বৃদ্ধি করে, ধৈর্য ধারণ করতে শেখায় এবং আত্মশুদ্ধির পথ প্রশস্ত করে। আসুন আমরা এই মহান ইবাদতকে যথাযথভাবে পালন করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও ইসলামিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন।